Hello and welcome to a new video. SSC
নতুন মামলা দায়ের মহামান্য সুপ্রিম কোর্টে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। তো আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন ব্রাউজারে আমরা অনেকগুলো ট্যাব ওপেন করেছি এবং সেগুলো এক এক করে আমরা দেখাবো। তো এখানে প্রথমে যেটা হচ্ছে ডায়েরি নাম্বার সহকারে যে কেস ডিটেল এবং তার সাথে যে কানেক্টেড যে ম্যাটারগুলো বা আর্লিয়ার কোর্ট ডিটেলসগুলো সেগুলো কিন্তু আমরা দেখাবো এবং তার সাথে কোন মামলা বা মামলাগুলোকে চ্যালেঞ্জ করে মহামান্য সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছে, সেখানে বিষয়বস্তু কী, কেন মামলাটি করা হয়েছে, A to Z information পাবেন। যেভাবে আমরা শেয়ার করে থাকি আপনাদের উদ্দেশ্যে ভিডিওগুলো, সেভাবে কিন্তু হতে চলেছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন পেজটি ফলো করে রাখুন। শুরু করা যাক। তো সবার প্রথম আমরা চলে গেলাম ডায়েরি নাম্বার দেখতে পাচ্ছেন 41453 2025, Abhijit Sadhukhan versus the State of West Bengal. এবং এখানে যে ডায়েরি নাম্বার এখানে মেনশন করা আছে, ফাইল হয়েছিল 28/7/2025 এবং আগামীকাল 25 তারিখে 25শে আগস্টে লিস্টেড আছে Honourable Mister Justice Sanjay Kumar and Honourable Mister Justice Arvind Kumar. Serial number হচ্ছে 69। তো কম্পিউটার জেনারেটেড ডেট এখানে শো করছে, tentatively case may be listed on, likely to be listed on, অর্থাৎ সম্ভাব্য ডেট ধরতে পারেন। তো এখানে পিটিশনার অনেকজন আছেন, দেখতে পাচ্ছেন একদম সিরিয়াল ওয়াইজ আছে, 1 2 3 4 করে চলে যাচ্ছে একদম 73 পর্যন্ত। রেসপন্ডেন্ট কারা কারা আছে দেখতে পাচ্ছেন, the State of West Bengal, West Bengal Central School Service Commission, the Chairman, West Bengal Board of Secondary Education, the President Sanjay Kumar Dolui, Lipika Mondal. তো এখানে আছে পিটিশন অ্যাডভোকেট এবং রেসপন্ডেন্ট অ্যাডভোকেট পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। তো এর সাথে যদি আমরা আর্লিয়ার কেস ডিটেলসে যাই, তো আর্লিয়ার কেস ডিটেলস বলতে এর সাথে কানেক্টেড ধরতে পারেন বা এর আগে কেন মামলাটা করা হয়েছে সেখানে এটা দেখলে বোঝা যাবে অ্যাকচুয়ালি আর কি, মানে এই মামলাগুলোকে চ্যালেঞ্জ করে মহামান্য সুপ্রিম কোর্টে মামলা করা হয়েছে, আপনারা ধরতে পারেন সেটা। তো এখানে দেখতে পাচ্ছেন MAT 1017, just আমরা যে কোনো একটাকে ধরে যদি যাই, আপনারা অন্যগুলো হিসাবেও তুলনা করতে পারেন। যাই হোক, আমরা একটাকে ধরেই এখানে কেস ডিটেলস বা তার অর্ডার কপি দেখার চেষ্টা করছি, 1017। তার আগে একটু বলে রাখি হিন্ট যে কেন মামলাটা করা হয়েছিল, এই মামলাটা কেন করা হয়েছিল মহামান্য হাইকোর্টে। তো এক্ষেত্রে আমরা যদি চলে যাই এখানে, তো দেখতে পাচ্ছেন এই কেসটা ডিসপোজ করে হয়েছে মহামান্য সিঙ্গেল বেঞ্চের রায়ে অসন্তুষ্ট হয়ে মহামান্য ডিভিশন বেঞ্চে তারা ফাইল করেছিল কেস এবং সেখানে তারা কিন্তু মামলাকারীরা যেটা চেয়েছিল সেটা হয়নি, কেসটা ডিসপোজ হয়ে যায় এবং এরা কিন্তু তারপরে এই মামলাটাকে চ্যালেঞ্জ করে এবং এরকম আরও অনেক মামলা আছে সেগুলোকে একসাথে চ্যালেঞ্জ করে মহামান্য সুপ্রিম কোর্টে মামলা ধরেছে। এটা আগামীকাল শুনানির জন্য লিস্টেড আছে, সম্ভাব্য একটা ডেট উঠে এসেছে 25শে আগস্ট। তো এখানে এই মামলাটা সম্পর্কে একটু বলে রাখি আপনাদের। এটা হচ্ছে আবেদনকারীদের যেটা বক্তব্য, পিটিশনারদের যেটা বক্তব্য, সেটা হচ্ছে 2016 সালের শূন্যপদ কেবলমাত্র 2016-এর নিয়ম অনুযায়ী পূরণ করা উচিত। নতুন 2025-এর নিয়মে যেখানে যোগ্যতার মানদণ্ড বদলানো হয়েছে, এই মামলাটা যদিও আগের ব্যাপার এবং এর সাথে যে যোগ্যতার মানদণ্ড ব্যাপারটা ক্ল্যারিফাই হয়েছে বা সেটা মহামান্য সুপ্রিম কোর্টে সেটা একটু মডিফাই করেছেন বা আগের নিয়ম অনুসারে করতে বলেছেন, সেটা আলাদা। এবং তাদের যেটা দাবি, তারা কোট আনকোট আনটেন্টেড প্রার্থী বিবেচিত হওয়া উচিত এবং তাদের বাদ দেওয়া অন্যায়, এটা কিন্তু বলা হয়েছিল। তো এখানে সরকারের যেটা বক্তব্য ছিল সেখানে যে আবেদনকারীরা প্যানেলে নির্বাচিত বা নিয়োগপ্রাপ্ত ছিলেন না, তাই তাদের লিগ্যাল অধিকার নেই। 2016 সালের নিয়ম বাতিল হয়ে গেছে, 2019 2025-এর নতুন নিয়ম কার্যকর হয়েছে। যোগ্যতা ও মানদণ্ড নির্ধারণ করা একান্তই সরকারের নীতি বিষয়ক সিদ্ধান্ত, আদালত এতে হস্তক্ষেপ করতে পারে না। এবং এক্ষেত্রে এই ব্যাপারটা বলা হয়েছিল। এবং কমিশন বা West Bengal Central School Service Commission কি বলেছিল যে মোট শূন্যপদ প্রায় 35,726, তাই এগুলো দ্রুত পূরণ করা উচিত। আগের নিয়মের ভিত্তিতে প্রার্থীদের দাবি মানা হলে দ্বৈত মানদণ্ড তৈরি হবে, যা অযৌক্তিক। অভিজ্ঞ প্রার্থীদের বাড়তি নম্বর দেওয়া যৌক্তিক, কারণ এতে মানসম্পন্ন শিক্ষক পাওয়া যাবে, এটা বলা হয়েছিল। এবং মহামান্য আদালতের যেটা নির্দেশ ছিল, যেটা আমরা একটু এখানে অর্ডার কপিটা ওপেন করি, জাস্ট এটারই অর্ডার কপি, মহামান্য আদালতের যে নির্দেশ সেটা যদি আপনারা দেখেন, সেখানে যেটা বলা হয়েছিল যে আবেদনকারীরা কেবল অংশগ্রহণকারী ছিলেন, নির্বাচিত বা নিয়োগপ্রাপ্ত ছিলেন না। এটা ওয়েটিং লিস্টেড ক্যান্ডিডেটের জন্য ব্যাপার ধরতে পারেন। তো শুধুমাত্র অংশগ্রহণ করলে অধিকার তৈরি হয় না। 2025 সালের নতুন নিয়মগুলি এনসিটি বা জাতীয় শিক্ষক শিক্ষা পরিষদ নির্দেশিকা অনুযায়ী, যা ছাত্রদের স্বার্থে কঠোরভাবে মেনে চলা উচিত অ্যাকচুয়ালি আর কি। এবং শিক্ষকদের যোগ্যতার মান কমানো মানে ছাত্রদের মানসম্পন্ন শিক্ষা ক্ষতিগ্রস্ত করা। সরকারের নীতি যদি একবারে অযৌক্তিক না হয়, আদালত সাধারণত তাতে হস্তক্ষেপ করে না। যে রায় দেওয়া হয়েছিল, রায় কি দেওয়া হয়েছিল আমি একটু নিচে যাই, যদি সংক্ষেপে বলা যায় যে দাবিটা খারিজ করে দেওয়া হয়েছিল, ডিসমিস করে দেওয়া হয়েছিল, দেখতে পাচ্ছেন। এবং মামলাটি এক্ষেত্রে শুধু নিয়োগ হবে রিক্রুটমেন্ট রুল 2025 অনুযায়ী। Honourable Justice Soumen Sen, Honourable Justice Smita দাসদের মহামান্য ডিভিশন বেঞ্চে মামলা শুনানি হয়েছিল। তো আমরা সারসংক্ষেপটা বললাম, তো পুরো ব্যাপারটা আপনারা অর্ডার কপি ডাউনলোড করে পড়তে পারেন, সেখান থেকে কিন্তু আপনারা চাইলে পড়তে পারেন অ্যাকচুয়ালি। তো এবার আমরা একটু দেখে নিই এখানে কি আছে জাস্ট। হ্যাঁ, তো এখানে আমরা ছিলাম আরএল কোর্ট ডিটেলসে। এখানে আরও এর সাথে অনেক মামলা আছে, দেখতে পাচ্ছেন। আমরা এটার ওপেন করেছিলাম, এর সাথে ক্যান একটা ছিল, যে মামলাগুলোকে চ্যালেঞ্জ করা হয়েছে অ্যাকচুয়ালি আর কি, MET 1024 আর তার সাথে WPA 12505, এটা হচ্ছে আপনার ধরুন সিঙ্গেল বেঞ্চে মামলা, সিঙ্গেল বেঞ্চে মামলা। এর সাথে ট্যাগ ম্যাটার কি আছে একটু দেখে নিই। এর সাথে ট্যাগ ম্যাটারের কোনো ব্যাপার নেই। এবার আমরা চলে আসি এখানে আইএ ফাইলের যদি ব্যাপার আছে, হ্যাঁ আইএ ফাইলের ক্ষেত্রে দেখি ইন্টারলোকুটরি যে অ্যাপ্লিকেশনগুলো থাকে, তো এগুলো তিনটে আছে, 1 2 3 করে নাম্বার আছে, এবং আদার যে ডকুমেন্ট সেটা কিন্তু এখানে শো করছে।
তো কেভিএটে যদি আমরা যাই, এখানে দেখতে পাবো উল্লেখযোগ্য ব্যাপার, দেখতে পাচ্ছেন কেভিএটার ভার্সেস কেভিটি, এখানে West Bengal Central School Service Commission through chairman versus Sanjay Kumar Dolui, এবং যেটা পরিষ্কার হয় বাকি যে ডিটেলস সেখানে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে মামলা। এই মামলাটি আগামীকাল 25 তারিখে শুনানির জন্য ওঠার সম্ভাবনা আছে। সম্ভাবনা কেন বললাম, কারণ আপনারা জানেন যে এই ব্যাপারগুলো অনেক ক্রাইটেরিয়া থাকে এবং সেক্ষেত্রে এখানে লেখাই থাকে tentatively case may be listed on, likely to be listed on, এবং এটা হচ্ছে কম্পিউটার জেনারেটেড একটা ডেট, সিরিয়াল নাম্বার 69। তো এই ছিল পুরো ব্যাপার। সঙ্গে থাকুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, কমেন্টে জানাবেন যে আপনারা SLST অর্থাৎ সেকেন্ড SLSTর জন্য ফর্ম ফিল আপ করেছেন কিনা। ধন্যবাদ। ভিডিওটি চারিদিকে ছড়িয়ে দিন।